হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে আমি আবার চলে আসলাম আপনাদেরকে একটা দারুণ রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে ওমানি তেলাপিয়া মাছ গ্রিল। ওকে দর্শক ভাই, দর্শক ভাইরা দেখেন আমি কীভাবে ওমানি তেলাপিয়া মাছ গ্রিল করলাম। ওকে দর্শক ভাইরা, প্রথমে আমি এটির মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এরপরে লবণ দিয়ে সুন্দর করে এটি মিক্স করে নেব। দেখেন পরিষ্কার করে ভালো করে আইস ফালায়ে এখন লবণ দিয়ে আমি সুন্দর করে এটা মিক্স করলাম। এরপরে আমি এই যে বিভিন্ন ধরনের মশলা আছে মশলা দিয়ে দিলাম, দিয়ে দেব। এবং কি প্রথমে দিয়ে দিলাম একটু হলুদ, যাতে ভালো করে মিক্স হয়। এরপরে অন্যান্য মশলা দেব। এরপরে আমি একটু টেস্টি সস সস দিয়ে দিলাম, কারণ কি যাতে এগুলো টেস্ট হয়। ওকে দর্শকরা দেখতে থাকেন আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, এমনকি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি দেখতে পান। দর্শক ভাইরা দেখেন আমি কীভাবে এই ময় মশলা মিক্স করলাম। মিক্স করে আমি এক হইতে এক দেড় ঘন্টা আমি ফ্রিজে রেখে দেব, যাতে মশলাগুলা সুন্দরভাবে খায়। এ দেখেন দর্শক ভাইরা কি সুন্দরভাবে মশলা মিক্স করে নিলাম। এখন এগুলো আমি ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রেখে দেওয়ার পরে দুই ঘন্টা পর আমি এগুলো গ্রিল করব। ওকে দর্শক ভাইরা দেখেন আমি গ্রিল করার জন্য সব প্রস্তুতি নিয়ে নিলাম। দেখেন আমি এই গ্রিল কীভাবে করতেছি। মশলাগুলো সুন্দর করে মেখে আমি আংরার মাধ্যমে গ্রিল করব। ওকে দর্শক ভাই, যদি ভালো লাগে, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, এমনকি সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।